গলাচিপায় তারুণ্যের উৎসব 2025 ও মাসব্যাপী গলাচিপা পৌর বাণিজ্য মেলার উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার বিকেল 5:30টার দিকে গলাচিপা হাইস্কুল খেলার মাঠে মেলার উদ্বোধন করেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান। এ সময় সাথে ছিলেন গলাচিপা উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান, বণিক সমিতির সভাপতি তাপস দত্ত, বিএনপি নেতা মোহাম্মদ নেসার আলী, আব্দুস সোবহান ও মেহেদী হাসান সিজার প্রমুখ। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান বলেন,
সকল আমি আর সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সবার নাম বলছি না। আজকে তারুণ্য উৎসব এবং পৌর বাণিজ্য মেলা, যেটি ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা ছিল, তো সেই মেলাটি আয়োজন করতে গিয়ে পরবর্তীতে পবিত্র মাহে রমজান এবং রোজা চলে আসায় তার কার্যক্রম অনেকটা পিছিয়ে যায়। আজকে সেই মেলাটির আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। তো এই মেলা এখনো আমাদের আজকে 26 রোজা, তারপরে আরো 3-4টি রোজা রয়েছে। তো এটি আজকে উদ্বোধন হলেও তার মূল কার্যক্রম কিন্তু শুরু হবে রোজা শেষ হওয়ার পরে। তো আজকে উদ্বোধন হয়েছে, আমি যারা মেলার আয়োজক কমিটি রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আজকে পবিত্র শবে কদরের নামাজ এবং আজকে মেলা নামাজ শুরু হওয়ার আগেই যেন মেলার সকল কিছু বন্ধ থাকে এবং কোনো ধরনের কোনো কার্যক্রম যেন চালানো না হয়। এবং পরবর্তীতে যে আমাদের রোজাগুলো রয়েছে, সেই রোজার তারাবির নামাজ এবং পরবর্তীতে যে অন্যান্য নামাজগুলো রয়েছে সেই সময়গুলো বিবেচনায় রেখে তারপরে আপনাদের কাজকর্ম চালাতে হবে। তারপরে রয়েছে আমাদের এসএসসি পরীক্ষা আগামী 10 এপ্রিল থেকে। সেই 10 এপ্রিলের এসএসসি পরীক্ষা শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের এই বাকি কার্যক্রম শেষ করতে হবে, কারণ এসএসসি পরীক্ষা চলার সময় মেলা চালানো যাবে না। যতদূর আমি জানি সেরকম ভাবে অনুমতি দেওয়া হয়েছিল আরো আগে, যেহেতু আপনারা কাজ করতে পারেন না, শুরু করতে পারেন না, সেজন্য সেটি বর্ধিত করে পরবর্তীতে আনা হয়েছে। এটি আমার যারা আয়োজক কমিটি রয়েছে তাদের কাছে অনুরোধ থাকবে, যাতে আমাদের ছেলে মেয়েদের কোনো ক্ষতি না হয়, তারা পরীক্ষা দেবে, তাদের জন্যই হয়। আর এখন যেহেতু রোজা চলে, আপনারা এখন উদ্বোধন করেছেন, কিন্তু যারা নামাজ পড়বে মুসল্লিদের বা অন্য কোনো ইয়াতে যেন কোনো সমস্যা না হয়। আর আরেকটি বিষয় থাকবে, সেটি হচ্ছে মেলা হলে অনেক মানুষের সমাগম হয়, সবাই আমরা আনন্দঘন পরিবেশে মেলা উপভোগ করব। তবে সেখানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকবে, অংশগ্রহণমূলক আয়োজন থাকবে এবং সবাই আমরা সবাইকে সহযোগিতা করব। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এবং সবচেয়ে বিষয় যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আমরা প্রাধান্য দিয়ে থাকি সেটি হচ্ছে সিকিউরিটি কনসার্ন। আমরা নিরাপত্তার বিষয়টি সর্বাগ্রে বিবেচনা করতে হবে এবং মেলা কমিটি থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী, আমাদের, আমরা যারা রয়েছি সবাই, আমরা উপজেলা প্রশাসন সর্বাগ্রে আমরা মানুষের নিরাপত্তাটা আগে, আনন্দ বিনোদন নিরাপত্তার ঊর্ধ্বে নয়। কোনো নিরাপত্তা ঝুঁকি আসলে কিন্তু আমরা আর মেলা কন্টিনিউ করতে পারবো না। তো সবাইকে অনুরোধ করবো, সবাই যেন আমরা সবাই সবাই সবার নিরাপত্তা বিধান করি এবং সার্বিকভাবে সবার সহযোগিতায় একটি প্রাণবন্ত, একটি অংশগ্রহণমূলক এবং ঈদ পরবর্তী, যেহেতু এখানে আসলে অনেকেই ঈদে বাড়ি আসছে এবং এই ঈদ পরবর্তী মেলায় সবাই মিলে, পরিবারের সবাই মিলে আনন্দ করব আমরা। তবে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এবং আমরা সবাই মিলে সবাইকে নিয়ে আনন্দ করব, এই আশাবাদ রেখে আজকের এই পৌর বাণিজ্য মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।